গল্পটার নাম ভূলো মনের ছাতা। বাসের জানালার কাছে শহরটা ঝাপসা, নিয়ন আলো আর বৃষ্টির ফোঁটাগুলো মিলেমিশে একটা ভেজা পোস্টকার্ডের মতন লাগছে। অর্ক কান থেকে হেডফোনটা খুলে ফেলল। কিশোর কুমারের গলাটা বৃষ্টিতে আরো বেশি করে মন খারাপ নিয়ে আসছিল। বাসটা জ্যামে আটকে যেন আঠায় আটকে গেছে একটা মাছি। সামনের সিটে বসে থাকা মেয়েটা নেমে গেল, তাড়াহুড়ো হয়তো। তার নীল রঙের ছাতাটা ফেলে রেখে গেছে, একা, পরিত্যক্ত একটা ছাতা। অর্কর হঠাৎ রিনির কথা মনে পড়ল। রিনিও না ঠিক এরকমই ছিল, সবকিছু ভুলে যেত। এই ধরো মানি ব্যাগ, রুমাল, বই, আর শেষমেশ অর্ককেও। তাদের শেষ দেখা হওয়ার দিনও এরকমই বৃষ্টি পড়েছিল, ঝগড়া হচ্ছিল খুব। কি নিয়ে আজ আর অর্কর তা মনে নেই। কারণগুলো সময়ের সাথে সাথে ফিকে হয়ে যায়, শুধু অনুভূতিগুলো থেকে যায়। রিনি সেদিন বলেছিল, তোমার সাথে না আমার একদম দম বন্ধ লাগে। দম বন্ধ। অথচ এই মেয়েটাই একদিন বলতো অর্কের গায়ের গন্ধটা নাকি তার সবচেয়ে প্রিয় অক্সিজেন। মানুষ কত সহজে অক্সিজেনের সংজ্ঞা বদলে ফেলতে পারে। ওই নীল ছাতাটা, ওটা এখনো সিটেই পড়ে আছে। অর্কর ইচ্ছে করছিল ছাতাটাকে ডেকে বলে, কিরে, তোরও বুঝি কোথাও যাওয়ার নেই নাকি? নিজের ভাবনায় নিজেই হাসি পেল। একটা জড়বস্তুর সাথে আর কিসের কথা। কিন্তু রিনির সাথে সম্পর্কটা ভাঙার পর থেকে অর্কর মনে হয় তার চারপাশে সব জড়বস্তুই যেন জীবন্ত। তার একলা ঘরের দেওয়াল, বইয়ের তাক, কফির মগ, সবাই যেন তার দিকে তাকিয়ে থাকে। তারা কোনো প্রশ্ন করে না, তারা শুধু সঙ্গ দেয়। বাসটা আবার চলতে শুরু করেছে। অর্ক স্টপেজ এসে গেছে। নামার আগে সে একবার শেষবারের মতো ছাতাটার দিকে তাকালো। একটা সম্পূর্ণ অচেনা মানুষের ফেলে যাওয়া জিনিস, অথচ তার মধ্যে নিজের গল্পের একটা টুকরো খুঁজে পেল সে।
বাস থেকে নেমে ফুটপাতে দাঁড়াতেই ঝোড়ো হাওয়া আর বৃষ্টির একটা ঝাপটা মুখে এসে লাগলো। ছাতা নেই, ভিজতে ভিজতে বাড়ির দিকে হাঁটতে শুরু করলো অর্ক। তার মনে হলো কিছু স্মৃতিও ওই ভুলো মনের ছাতার মতোই, ইচ্ছে করলেই সাথে রাখা যায় না, আবার চাইলেই ফেলে আসাও যায় না। তারা নিজেদের ইচ্ছে মতনই থেকে যায়, আবার হঠাৎই কোনো এক বৃষ্টির সন্ধ্যায় জানান না দিয়েই হারিয়ে যায়। ভিজে যাওয়া শহরের রাস্তায় হাঁটতে হাঁটতে অর্কের শুধু এইটুকুই মনে হলো, কিছু কিছু বৃষ্টির জন্য কোনো ছাতা হয় না, ভিজতে হয়, একা একাই ভিজে ফিরতে হয়।